আজকে আমাদের আলোচনার বিষয় কাফ সিরাপ ভালো না ইনহেলার ভালো। অনেক সময় মা বাবা কিংবা আমাদের বড়দেরও চিন্তা হয় যে যে কাশি হচ্ছে কাফ সিরাপ দিতেই হবে, কাফ সিরাপ ছাড়া কি কাশি কমানো সম্ভব নয়। মনে রাখতে হবে বিদেশে কিন্তু এখন কাফ সিরাপের ব্যবহার অনেকাংশে কমে আসছে। তার কারণ হলো, ধরুন আমি কাশি হচ্ছে কারো, তাকে আমি একটা ওষুধ দিলাম কিংবা আমি নিজের ক্ষেত্রে খেলাম, আমি যে পরিমাণে ওষুধ খাচ্ছি সেটা কিন্তু অনেক পরিমাণে বেশি পরিমাণে হয়ে যাচ্ছে। আমি বরঞ্চ যখন ধরুন এই পাফটা দিয়ে দিচ্ছি, তাতে যে পরিমাণে ওষুধ আমার শরীরে প্রবেশ করছে সেটা খুবই কম। এছাড়া কি আছে, ধরুন আমি যখন কাফ সিরাপটা খেলাম, কি হলো, প্রথমে সেটি আমি খাওয়ার পরে আমার স্টোমাকে গেল কিংবা পেটের অন্যান্য অন্ত্র ইন্টেস্টিন যেসব জায়গায় সেখানে গেল, সেখান থেকে সে আমার রক্তের মাধ্যমে আমার বিভিন্ন অর্গানে গেল, যেমন ধরুন হার্টে গেল, লিভারে গেল, ফুসফুসে গেল, ব্রেনে গেল, কিডনি গেল, মাসেলে গেল। সব জায়গায় কিন্তু আমার ওই ওষুধটা যাওয়ার খুব বেশি প্রয়োজন নেই। আমার শুধুমাত্র দরকার যে জায়গাটায় কাশি হচ্ছে, যেখানটা অ্যাকচুয়াল প্রবলেম, সেইখানে ওষুধটা যেন ঠিকঠাকভাবে যায়। আমরা যখন ইনহেলারটা দিচ্ছি তখন কিন্তু খুব অল্প পরিমাণে ওষুধ এবং সরাসরি ওই পার্টিকুলার ফুসফুসের মধ্যে যাচ্ছে, সুতরাং আমার শরীরে ওষুধ কম গেল। এছাড়াও দেখা যায় ধরুন যে কারো একটা শ্বাসকষ্ট কিংবা কাশি হচ্ছে, আমি যদি তাকে একটা সিরাপ খাওয়াই, তার সে কাজ শুরু হতে প্রায় ঘন্টাখানেক ঘন্টা দুয়েক সময় লাগে, ততক্ষণ কি সে কষ্ট পাবে? সেটা তো হওয়া উচিত নয়। বরং আমি যদি তাকে ইনহেলার দিই, সেটা খুব তাড়াতাড়ি তার ফুসফুসে গেল এবং ইনস্ট্যান্ট একটা কাজ শুরু করলো, ফলে সে কিন্তু অনেক তাড়াতাড়ি তার যে কষ্ট ছিল সেখান থেকে সে মুক্তি পেল। এছাড়াও মনে রাখতে হবে যে অনেক সময় মনে করেন যে নেশা হয়ে যায় নাকি ইনহেলার, অনেক বাবা মা আমাদের প্রশ্ন করে। মনে রাখতে হবে সেটা কিন্তু একদমই ঠিক কথা নয়, যে ইনহেলারে এখনো কিন্তু আমাদের সেরকম কোনো এভিডেন্স নেই কোনো নেশা হয় কিনা। হ্যাঁ, তবে এটা কিন্তু আমরা যখন প্রয়োজন হয় তখনই কেবলমাত্র দিই। অনেকেই বলেন যে আমি একবার যখন দিলাম এর তো অভ্যাস হয়ে যাবে, না, সেটাও কিন্তু ঠিক কথা নয়। কারণ দেখা যাচ্ছে যে আমরা যার অসুবিধা হচ্ছে তাকেই আমরা এই ওষুধটা দিচ্ছি এবং প্রয়োজন মতো ওষুধটা মানে ওষুধটা আমরা তাকে প্রয়োগ করছি। এই ধরুন আমার যে চশমাটি রয়েছে, আমি কি চশমা সবসময় পরবো? ধরুন স্নান করার সময়, ঘুমানোর সময় তো চশমার প্রয়োজন হচ্ছে না। যখন আমার কোনো কাজের দরকার হচ্ছে, পড়ছি, ড্রাইভিং করছি, তখন আমার এই চশমাটা প্রয়োজন হচ্ছে। ঠিক এরকমই আমি যখন ইনহেলারটা একদম দরকার হবে সেই সময়টায় দেব। অনেকে বলে থাকেন যে ধরুন যে ইনহেলার যদি আমার শুরু হয় তাহলে সে তো তার ধরুন কোনো খেলাধুলো করতে পারবে না। মনে রাখতে হবে এর সঙ্গে কিন্তু কিন্তু কোনো সম্পর্ক নেই। অনেক সময় দেখা যায় যে ধরুন যাদের দৌড়ালে কাশি হচ্ছে কিংবা শ্বাসকষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় এই ইনহেলারটাই ব্যবহার করি। তাদের ক্ষেত্রে দেখা যায় যদি আমরা এটা ব্যবহার করি, ধরুন খেলার কিছুক্ষণ আগে সঠিকভাবে যদি আমরা তাকে আমরা এটা দিতে পারি, তখন দেখা যাচ্ছে তার কিন্তু পারফরমেন্স অনেক বেটার হয়ে যাচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কাফ সিরাপ সম্পর্কে যে একটা ভালো ধারণা এবং ইনহেলার সম্পর্কে যে একটা খারাপ ধারণা, এটা কিন্তু আমাদের বদলানোর একটা সময় এসছে। অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন, তিনি আপনাকে পরীক্ষা করবেন, আপনার কথা শুনবেন, তারপরে কিন্তু তিনি ডিসাইড করবেন আপনার অ্যাকচুয়াল ইনহেলার লাগবে কিনা। যদি প্রয়োজন হয় তখনই কিন্তু কেবলমাত্র দেয়া হবে। আর যে আপনি সবাই যেটা করছে, ধরুন হঠাৎ করে কিছু মনে হলো একটা ওষুধের দোকানে গিয়ে কিংবা বাড়িতে রাখা আছে কোনো কাফ সিরাপ, হঠাৎ করে খেয়ে ফেললো, এই অভ্যাসটা থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে।
যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করুন, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।